হ্যাঁ, ওটা হারিয়ে গেলেও সমস্যা নাই, ওটা না থাকলেও সমস্যা নেই। তোমার তোমার ওইগুলো নিয়ে আসো, তোমার ওই ওইগুলো নিয়ে আসতে হবে। এখন ঘুড়ি উড়ানো হয়ে গেছে, রানজারিবা এখন ঘুড়ির সুতা লাটায় গুছাচ্ছে। আমরা এখন বাসায় যাব, তারা বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মারিয়াম আঞ্জুম আরিবা সে ছাতা এবং তার খেলনা নিয়েছে, এখন সে বাসার দিকে যাবে। আস্তে আস্তে সে হাঁটছে, তার দাদার কাছে যাচ্ছে এবং একসঙ্গে তারা এখন বাসার দিকে যাবে। আমি দেখতে পাচ্ছি আরিবা এখন আর তার বেড়ানো হয়ে গেছে, খন্দকার রায়হান জারিফেরও ঘুড়ি উড়ানো হয়েছে। এখন তারা বাসার দিকে যাবে এবং বাসায় যাওয়ার জন্য তারা ঘুড়ি এখন গুছাচ্ছে। আমি দেখতে পাচ্ছি মারিয়াম আঞ্জুম আরিবা সে ছাতাটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ ট্রেন লাইনে, ট্রেন তো আমরা দেখলাম, এখন আমরা বাসায় যাবো, আমরা তো ট্রেন দেখলাম। হ্যাঁ হ্যাঁ খেলেন খেলেন একটু খেলেন, আমার তোমার হাতে থাকা লাগবে, তোমার হাতে থাকা লাগবে, তোমার হাতে, তুমি হাতে নিয়ে খেলো, তোমার হাতে না।
খেলানো এরকম সিরিয়াস হয়েছে,
আচ্ছা যাই, আঠাল টেপ লাগালেই তো হয়ে যায়।
টেপ লাগালে হবে।
তুমি তো তুমি তো তুমি তো সারতেই পারো। হ্যাঁ, আমরা এখন আস্তে আস্তে বাসার দিকে, আমরা এখন বাসার দিকে থাক, আমরা এখন বাসার। হ্যাঁ, নামতে হবে কোন দিক দিয়ে? সেদিক দিয়ে নামো। ট্রেন লাইন পার হচ্ছে আমরা, এখন আমরা নামবো। হ্যাঁ,
ঘুরে যাচ্ছে।
এখান থেকে এদিক থেকে নামতে হয়, এই যে এখানে, এদিক থেকে, এদিক থেকে, এখানে, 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 এখানে। হ্যাঁ হ্যাঁ, এবার নামতে হবে। আচ্ছা, এবার বলো, তুমি তো ঘুড়ি উড়ালে, ট্রেন লাইন দেখলে, কেমন লাগলো? হ্যাঁ, কেমন মনে হচ্ছে তোমার? আনন্দ? হ্যাঁ, এখন বাসায় যাচ্ছ তাহলে?
ভালো।
আচ্ছা, আর আর আরিবার কাছে শুনি তো, তুমি তো ট্রেন দেখলা, দাদার সঙ্গে ঘুড়ি উড়ালা, তারপরে বেড়াইলা, এখন তোমার কেমন লাগছে বলো? ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঝখানে আটকে দেবো। আল্লাহ, গাড়ি উঠে গেছে, আল্লাহ। খেলা দিয়া গাড়ি উঠে যাইতেছে। গাড়ি কি গেল, আল্লাহ। আল্লাহ।
শুধু দর্শক, আমরা শিশু মডেল খন্দকার রায়ান জারিফ এবং শিশু মডেল মারিয়াম আঞ্জুমা, এই মারিয়াম আঞ্জুমা, এই মারিয়াম আঞ্জুমান, সে আমরা একসঙ্গে ট্রেন লাইনে ঘুরলাম। আমরা দেখতে পাচ্ছি এখন মারিয়াম আঞ্জুম আরিবা, মারিয়াম আঞ্জুম আরিবা, বলো বলো কিছু বলো, কি বলবো? দেখবেন এই যে যে দাদারে দেখেন, ওই যে ওই যে দাদারে দেখা যায়, ওই দেখেন দাদা, দাদা ওই যে ওই যে সুতা গুছাচ্ছে, ওই যে কুকুর কুকুর দৌড় মারছে, দেখছেন? ওই দেখেন, দেখছেন? এবার আমি আপনার দেখি, ওই ওই দাদার কাছে যাও, তোমার দেখি। হ্যাঁ, বাহ বাহ, না ভয় নেই, ভয় নেই, আমি আছি, ভয় নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না।
আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে কয়েকটা কুকুর তারা চিল্লাচিল্লি করলো, তারা একে অপরের উপরে ক্ষিপ্ত হলো, কিন্তু রায়ান এবং মারিয়াম আঞ্জুম আরিবা একটু ভয় পাচ্ছিল। অবশ্য এখন তাদের ভয় কেটে গেছে, তারা খুব সাহসী, তারা ভয় পায়নি। কুকুর চলে গেছে, এখন তারা দুই ভাই বোন এখন ঘুড়ির সুতা গুছাচ্ছে এবং মারিয়াম আঞ্জুম আরিবা সে তার ছাতা হাতে এবং খেলনা হাতে।
আরে ঘুড়ি নষ্ট।
এখনই তারা এখন বাসার দিকে যাবে। আমরা তাদের দুজনের কাছে জিজ্ঞাসা করব তারা কেমন বেড়ালো, কেমন লাগলো।
কাগজ কই? এই সে কাগজ কই?
কাগজটা আমার হাতে ছিল, আমি কোথায় ফেলে দিই, ওর দোষ নেই, আমার হাতে তো পড়ে গেছে, আমি তো নিছিলাম, আমার তো মনে নাই। তাহলে এখন তাহলে আমরা কি এখন আস্তে আস্তে বাসার দিকে যেতে পারি? আসলে তো চলো আগাও, আস্তে আস্তে বাসার দিকে আগাও। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ওদের সঙ্গে এসেছিলাম ঝিলের পার ট্রেন লাইন আমরা দেখেছি, এখন আমরা ফিরে যাচ্ছি বাসায়।
মহিলা তো হয় দুই মহিলা দেখি।
হ্যাঁ দেখি রায়ান, আরিবা দেখি, এখন তো আমরা বাসায় যে যাব, কিন্তু তোমার তো ললিপপ কিনে দিতে চেয়েছিলাম। হ্যাঁ, ললিপপের দোকান কই? তোমরা যদি ললিপপ দোকানে না থাকে কি খাবে?
আমি আমি খাই।
ওই দেখো আরিবা ললিপপ খায় সে বলছে,
আমি আমি ঠান্ডা ভূত খাই আর ললিপপ খাই আর
তাই?
আসো।
ওই দেখো ও কি কি খায় বলছে। তো শোনো, তুমি কি খাবে? শোনো এদিক বলো, দেখাও। হ্যাঁ।